আমার আলোচনার আজকের বিষয় ছিল আল্লাহ কাদের সাথে আছেন। পৃথিবীর যত ধর্মের লোক এখন আছে, সাড়ে চার হাজার ধর্মের লোক আছে। কত? আমি যেহেতু আকিজ গ্রুপের খতিব, ওনাদের সারা বিশ্বের বিভিন্ন দেশে ওনাদের অনুষ্ঠান, ওনাদের প্রতিষ্ঠান আছে, সেই হিসাবে বহু দেশে আমার নিয়ে গেছে। এক একটা ভিসা লাগিয়ে দিলে সাঁইত্রিশটা দেশে যাওয়া যায়। সেই হিসাবে বহু দেশে আল্লাহ ছোট বয়সে ওনাদের কারণে ওনাদের ওসিলা আল্লাহ ঘুরিয়েছে। আমি দেখেছি বিশ্বের যত মানুষ যে যে ধর্ম অনুসরণ করে চলে, ওই ওই ধর্মের দেবতাকে, গডকে সে চায় উনি যেন সন্তুষ্ট থাকে তার উপরে। হিন্দুদের জিজ্ঞেস করে পারেন, ওরা চায় আমাদের দেবতা আমাদের উপরে খুশি থাক। কথা বলে না কেন? আমরা যারা মুসলিম আমরা চাই আমাদের মালিক মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের উপরে খুশি থাক, এটা আমরা চাই না? বলেন। এখন আল্লাহ কাদের সাথে আছেন, কাদের সঙ্গে আছেন, এটা জোর করার বিষয় না। আপনি জোর করে বলতে পারবেন না আমার সাথে না। কোরআনে কারিমে বর্ণিত এই আয়াতে আছে পাঁচটা কাজ দুনিয়ায় কেউ যদি করতে পারে, আল্লাহ বলেন আমি তাদের সঙ্গে আছি। অকাল আল্লাহু ইন্নী মাআকুম, অবশ্যই আমি আল্লাহ তাদের সাথে আছি। এবার আসেন তো আল্লাহ কাদের সাথে আছেন? ঐতিহাসিক প্রেক্ষাপটে আয়াতের দেখেছি হযরত মুসা আলাইহিস সালামের জামানায় বারো জন নকিব নিয়ে, বারো জন জনপ্রতিনিধি নিয়ে, আমরা এখন বাস্তবে বাংলা বললে বসবো, মনে করেন মন্ত্রী, বারো জন মন্ত্রী নিয়ে ডক্টর ইউনূস যদি এখন আমেরিকায় যায়, ওখানে যাওয়ার পরে যদি ডোনাল্ড ট্রাম্পকে বলে আপনার সাথে আমরা সাক্ষাৎ করতে চাই, ডোনাল্ড ট্রাম্প যেহেতু সারা দুনিয়ার মোড়ল, বলে না আমি ব্যস্ত, আমার সময় নেই এক মিনিটও, যেহেতু এসেছো আমার যে সেক্রেটারি আছে তার কাছে বলে দিলাম তোমাদের সাথে তোমাদের দেশের সাথে আমি আছি। যারা এসেছে এই বারো জন নকিব মন্ত্রী প্রতিনিধি, এরা নিজ নিজ এলাকায় যে যেন পাঁচটা কাজ জারি করে। ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাঈল ওয়া বা'আসনা মিনহুম ইসনাই আশারা নাকিবা। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, বারো জন নকিব নিয়ে প্রতিনিধি নিয়ে আমি গিয়েছিলাম আল্লাহকে দেখব। আল্লাহ সাফ জানিয়ে দিলেন, লাং তারানি, আমার সাথে দেখা হবে না, তবে আমি আল্লাহ তোমাদের এই বারো জন থেকে অঙ্গীকার নিচ্ছি, আমি আল্লাহ তোমাদের থেকে ওয়াদা নিচ্ছি, এই নিজ নিজ এলাকায় যে যদি আমার বর্ণিত নির্দেশিত পাঁচটা কাজ করতে পারো, আমি আল্লাহ ঘোষণা দিলাম আজকে যে তোমাদের সাথে আমি আসি। বলেন সুবহানাল্লাহ।
অ বাংলার মানুষেরা, রাজনৈতিকভাবে বিভিন্ন মত দল আমাদের থাকতেই পারে, আল্লাহ কাদের সাথে আছে এই দেশে এটা আপনাকে কোরআন দিয়ে নেওয়া লাগবে নাকি বানাবেন? বলেন। এদেশে হাজারো দল আছে, হাজারো মতের মানুষ আছে, যেহেতু ছিয়ানব্বই ভাগ মুসলমান এদেশে, আল্লাহ আমাদের সঙ্গে থাকে, এটা আমরা সবাই চাইবো। কথা বলেন না কেন? আল্লাহ বলেন আমি পাঁচটা কাজ যারা করবে তাদের সাথে আছি। লাইনা আকামতুমুস সালাহ, এক নম্বরে যদি তারা নামাজ কায়েম করে, নামাজ পড়ে, কথা এখানে আল্লাহ দেয়নি। যারা নামাজ কায়েম করে, অ চাঁদপুরবাসী, নামাজ কায়েম করার দায়িত্ব কিন্তু শুধু একা একার না, এটা রাষ্ট্রের দায়িত্ব। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, আমার মুমিন বান্দাদেরকে যদি চেয়ারে বসায়, তারা সর্বপ্রথম নামাজের বিল আনবে। তাহলে এই দায়িত্বটা রাষ্ট্রের। কার? আরো জোরে বলেন। আমার তো যতটুকু কোরআন হাদিস পড়ে আর বাংলাদেশ নিয়ে যে ধারণা, আন্তর্জাতিক বিশ্বের ষড়যন্ত্রগুলো আশা করছি বন্ধ হবে। আল্লাহর রহমত যেহেতু আমরা তাকে সঙ্গে রাখতে চাচ্ছি, এই জন্য নামাজ যারা কায়েম করতে চায় এই দেশে, আপনার দল বেদল দেখলে হবে না, নামাজ কায়েম যারা করতে চায় তাদেরকে রায় দেওয়া লাগবে। এদেশে তিনশো এমপি দাঁড়াবে, একশো একান্ন জন মানুষ যেন এই কোরআনে কারিম বুকে নিয়ে সংসদে যেতে পারে, আর নামাজের বিল সর্বপ্রথম যেন একশো একান্ন জন মানুষ পাশ করতে পারে সংসদে। যে এই কথা বলছেন, সংসদে যে আপনাদের এখানে কে দাঁড়াবে আমি জানি না, সে যেই দাঁড়াক, আপনার আত্মীয় হোক আর না হোক, যেহেতু নামাজ কায়েমের পক্ষে আপনি আল্লাহকে সঙ্গে রাখতে চাইলে নামাজ কায়েম যারা করতে চায় তাদের সাথে আপনাকে থাকা লাগবে। ওরা সংসদে যে যদি বলে নামাজের বিল আনতে হবে, একশো একান্ন জন যদি হাত তুলতে পারে, একশো উনপঞ্চাশ জন না তুলুক অসুবিধা নেই, একশো একান্ন জন তুললে রায়টা পাশ হয়ে যাবে। যেই দিন পাশ হবে ওই দিনের পরে আর নামাজের ওয়াজ দেশে করা লাগবে না, বাধ্য হবে সৌদি আরবের মতো রাষ্ট্রীয়ভাবে নামাজ পড়তে। হ্যাঁ, আপনি বলেন আমি কি পাবো? আপনি পাবেন সূরা নেসা পঁচাশি নাম্বার আয়াত, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসীবুম মিনহা। কোন মানুষ যদি দুনিয়ায় কোনো ভালো কাজের সুপারিশ করে, ওই লোকটা ভালো কাজ করে যে সওয়াব পাবে, আপনি সুপারিশ করে তাই পাবেন। সুতরাং এই আসনে কে দাঁড়াবে আমি জানি না, যেই দাঁড়াক, ও যদি নামাজ কায়েমের পক্ষের লোক হয়, সংসদে নামাজের বিল আনবে এরকম মানুষ যদি দাঁড়ায়, আপনার আত্মীয় স্বজন না হলেও তাকে নিজ গুণে ভোট দিয়ে দেবেন। আর মনে করবেন নামাজের বিল আনলে আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যে সওয়াব হবে, আপনি শুধু রায় দিয়ে ওই সওয়াব পেয়ে যাবেন।
কিয়ামতে বহু মানুষের আমল নামায় জেনার গোনা লেখা থাকবে, মদ খাওয়ার গোনা লেখা থাকবে। লোকটা বলবে, আল্লাহ এই আমল নামা আমার না, কারণ আমি জীবনে জেনা করিনি। আল্লাহ পাক বলেন, আমি জানি তুমি জেনা করনি। ওয়ামা ইয়াশফাউ শাফাআতান সাইয়্যাতাই ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। কোন মানুষ যদি অন্যায় কাজে মন্দ কাজে রায় দেয়, সমর্থন করে, সুপারিশ করে, ও লোকটা অন্যায় কাজ করে যা পাবে আপনি পেছন দরজা দিয়ে সাহায্য করে তাই পাবেন। আপনি এমন মানুষকে ভোট কেন দেবেন, রায় কেন দেবেন যে লোকটা ক্ষমতা পেয়ে বিল আনবে যে মাননীয় স্পিকার, আমরা এই দেশে ফৌজ কোয়ার্টার খুলতে চাই, ব্যভিচার করার জন্য স্বাধীন ব্যভিচারের জায়গা চাই। এ আইন যদি পাশ হয়ে যায় রায়টা, আপনি শুধু মনে করেন আপনি ভোট দিয়েছেন কি হয়েছে, না, আপনার এই ভোটের কারণে লোকটা এমপি, এমপি হওয়ার কারণে সংসদ সদস্য, এই কথা বলছেন না কেন? ওখানে যে এই রায়ের পক্ষে ও হাত তুলবে, এখানে যদি একশো একান্ন জন হাত তুলে এই জেনা, এই ব্যভিচারে আইনটা পাশ হয়ে যায়, এই দেশে যত মানুষ জেনা করবে আপনার একটা রায়ের কারণে ওই গোনা আমল নামায় যাবে। আমি আমল নামা কিয়ামতে দেখতে চাই এরকম যে আমার আমল নামায় জেনার গোনা লেখা আছে, জেনা করলাম না জেনার গোনা নিয়ে উঠবো মানে। এই জন্য এখনই সতর্ক হবেন। সবচাইতে বড় বিষয়, আল্লাহকে যেহেতু সঙ্গে রাখতে চাই, আল্লাহ নিজেই জানিয়েছেন লাইন আকামতুমুস সালাহ, যদি তারা নামাজ কায়েম করে আমি আল্লাহ তাদের সাথে আছি। সুতরাং নামাজ কায়েমের আন্দোলন যারা করে মাস্ট বি তাদের সাথে থাকা লাগবে। এ নির্দেশ কার? ওয়াতাইতুমুজ যাকাত, যাকাত দেওয়া লাগবে। যাকাত একবার দিয়েই বন্ধ করে দেবেন না, যাকাত দিতে থাকতে হবে বছরে বছরে। যাকাত ভিত্তিক অর্থনীতি এটা যে কি অনেকে জানি না, আমরা মনে করি দুনিয়ার কাজ। কে বলেছে আপনাকে? এটা একটা ইবাদত। ইসলামী অর্থনীতির যতগুলো নিয়ম নীতি আছে অনেক পাকা মুসলমানও জানে না। মনে করো ওগুলো ব্যাংকিং ব্যবস্থা সুদ মদ ওর ভেতরে আমি নেই। কে বলেছে আপনাকে? বাংলাদেশে যত ব্যাংক আছে জেনারেল ব্যাংকগুলো আপনি বাদ দেন, হ্যাঁ ওরা সরাসরি খায় আমরা জানি। ইসলামী ব্যাংক সহ আরো আনুষঙ্গিক যেগুলো আছে প্রায় তেরোটা, এগুলোর শরিয়া বোর্ড আছে। এখানে মাওলানা ওবায়দুল্লাহ হামজা আছে চট্টগ্রামের পটিয়া মাদ্রাসার, শায়েখ সাজ্জেদ কামাল উদ্দিন জাফরি হাফেজাহুল্লাহ আছে। এরকম বড় বড় মাথাগুলো তারা কাজ করছে, গোনা যদি হয় তাদের হবে। নবীজি তেরো বছর মক্কায় নামাজ পড়েছেন না পড়েননি? বলেন না কেন? আর দশ বছর নামাজ পড়েছেন মদিনায়। তেরো বছর মক্কায় থাকাকালীন নামাজে ওই সময় কাবা শরীফের ভেতরে তিনশো ষাটটা মূর্তি, কিভাবে নামাজ পড়লেন মূর্তি সামনে নিয়ে?
নামাজ পড়েছিলেন এই কারণে যে মূর্তি সরানোর কোনো সামর্থ্য ওনার হাতে যখন মদিনায় যে ক্ষমতা পেয়ে আসলেন, নিচে মূর্তি ভেঙে ফেলে দিলেন, এবার মূর্তি সাফ।
ছিল না।
নামাজ পড়েছিলেন না পড়েননি? এর আগে তেরো বছর ওনার নামাজ হয়নি, কি করে হলো বলেন? এই দেশে যতদিন যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন পর্যন্ত আপনি ইসলামের সাথে যারা জড়িত এদের সাথে নির্দ্বিধায় কাজকার করবেন। গোনা যদি হয় ওদের শরিয়া বোর্ডের গোনা হবে, আপনার কোনো অসুবিধা নেই। আপনাকে ইসলামী অর্থনীতির এই চ্যাপ্টারগুলো পড়াশোনা করার জন্য আহ্বান জানাচ্ছি। সূরা বাকারা দুইশো পঁচাত্তর নাম্বার আয়াত থেকে সাতাত্তর নাম আটাত্তর নাম্বার আয়াত পর্যন্ত, বিশেষ করে মোশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম, বায়ে ইস্তিসনা, বায়ে মুআজ্জাল, বায়ে ওয়াহিদা, আঠাশটা নিয়ম আছে। একটাও আপনি জানেন না, আর আন্দাজা ফতোয়া দিয়ে দেন যে ও যা এও তা। এটা তো কাফেরদের কথা। কাফেররা বলতো ব্যবসা যা সুদ তা। এক কথা বলেন এখানে, এটা কাফেররা বলতে পারে, আপনি একটু বোঝাশোনা করেন। নবীজি নিজে মোদারাবা করেছেন। মোদারাবার সংজ্ঞা কি? আমি টাকা দেব, আপনি শ্রম দেবেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সম্পদ দিয়েছেন, নবীজি শ্রম দিয়েছেন। ব্যাংক তো এইটাই করছে আপনার সাথে। হ্যাঁ, যদি সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, চৈতালি ব্যাংক, ওরাও যদি এটা করে ওদের সাথে কারবার করেন, কিন্তু ওরা তো সরাসরি নিয়ে যেয়ে আপনাকে মায়ের সাথে জেনা করাচ্ছে। আমি আবার বলছি, একশো ভাগ মুক্ত হওয়া সম্ভব না। যতদিন যাকাত ভিত্তিক অর্থনীতি বাংলাদেশে কায়েম না হবে ততদিন পর্যন্ত এদেশে একশো ভাগ, সে যে জিনিসই হোক, সুদ থেকে মুক্ত হওয়া সম্ভব না। এই যে টুপিটা সুন্দর লাগছে না দেখতে, এর ভেতরে সুদ আছে। আমি বলেন হুজুর আপনি সুদের টাকা দিয়ে টুপি কিনে না, এই টুপিটা যে ফ্যাক্টরিতে বানিয়েছে ওই ফ্যাক্টরির মালিক অবশ্যই লোন নিয়েছে। এই কথা বলছেন, আমি নাই জায়েজ টাকা দিয়ে কিনলাম, কিন্তু বাস্তবে আপনি পারবেন না। ইসলামী ব্যাংক চেষ্টা করছে। আমি যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েমের জন্য যে মানুষগুলো সংসদে সেই আইনটা পাশ করতে পারবে যে রাষ্ট্রীয়ভাবে আমরা যাকাত চাই, তাকে ভোট দেওয়া, রায় দেওয়া, সমর্থন করা যদি রাজনীতি হয়, আমার মনে হয় এইটা রাজনীতি, আসল রাজনীতি। এই রাজনীতি যতদিন না বুঝবেন ততদিন আপনার কপাল ভালো হবে না। আল্লাহ আমাদেরকে সম্মতি দিন, বলেন আমিন। তিন নাম্বারটা তো আরো গুরুত্বপূর্ণ, আমানতুম বিরুসুলি, রসুলদের উপরে ঈমান আনবা। প্রশ্ন আসতে পারে এখন তো রসুল নেই। হ্যাঁ নেই, কিন্তু রসুলের নায়েব আছে। এই যে সামনের কাতারে যেগুলো, সবগুলো নায়েবে রসুল, রসুলের উত্তরাধিকারী। রাসূলুল্লাহকে সাহায্য করলে যা পেতেন এই উত্তরাধিকারীদের স্থলাভিষিক্ত এরা নায়েবে রসুল।
ওয়ারিশ নবীজির, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এদেরকে সাহায্য করলে ঠিক ওই রকমই সওয়াব হবে। ওয়াজসার তুমহুম, রাসূলকে সাহায্য করবে। সুতরাং সারা বাংলাদেশে এখন রাসূলুল্লাহকে সাহায্য করার কিন্তু সময় আসতেছে। রাসূলুল্লাহ নেই, রাসূলুল্লাহর নায়েবরা নেই, কথা বলেন। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে এই নায়েবরা যদি সাহায্য চায়, যে যেইভাবে চাইবে আপনাকে আল্লাহকে সঙ্গে রাখতে হলে সাহায্য করা লাগবে। ওয়াকরাতুমুল্লাহ কারদান হাসানা, আল্লাহকে উত্তম ঋণ দেওয়া লাগবে। অনেকে ধার দিতে চান না। আরে ভাই, একটা লোকে বিপদে পড়লে তাকে দান না করে যদি ধার দেন আপনি ডবল সওয়াব পাবেন। দান করলে একটা সওয়াব হলে ধার দিলে ডবল সওয়াব হয়। লাউ কাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম, যদি এই পাঁচটা কাজ তোমরা করতে পারো তোমাদের থেকে আমি মিটিয়ে দেব, মুছে ফেলবো তোমাদের অপরাধগুলো। ওয়ালা উদখিলান্নাকুম, লামে তাকিদ নুনে সাকিলা, অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে প্রবেশ করাবো জান্নাত, এমন একটা বাগানে, তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশে নদী আর নহর প্রবাহমান। ফামান কাফারা বাদা যালিকা মিনকুম, এরপরও যদি কেউ মুখ ফিরিয়ে চলে যায়, ফাকাদ দাল্লা সাওয়া সাবিল, ও যেন হেদায়েতের পথ থেকে বহু দূরে চলে যাবে। আমরা এই আয়াতটা বাস্তব জীবনে যেন মানতে পারি, ওই তৌফিক কামনা করছি।